আগামী বিশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে awami league নেতাকর্মীদের বিভিন্ন পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
awami league নিয়ে কথা কচ্ছে, আরে বেটা, যে দেশে বট গাছ না তাই সে দেশে বড়ই গাছের কোনো দাম দেয় নাই।
আবার কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
ভোট যদি দেওয়ার সুযোগ পাই হয় ভাই awami league. আওয়ামী লীগকে আগামী দিনের ক্ষমতায় দেখলে ভালো হবে।
দেশের জন্য যে কোনো কিছু ত্যাগ স্বীকার করে, তাদেরকে কেন তারা চোখে দেখে না, বা তাদের জন্য কেন কেউ কিছু করে না? আজকে বাজারে গেলে দেখা যায় যে একটা সবজি কিনতে গেলে হাজার টাকা মানুষের কিছু হয় না, কিন্তু একটা আমার হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারে না। এই ঘাটতিটার কারণ কি? একমাত্র সিন্ডিকেট, একমাত্র তাদের উপদেষ্টারা। কেননা তারা সিন্ডিকেট থেকে কোটি কোটি টাকা নিয়ে নিচ্ছে যে হ্যাঁ আপনারা যেমন তাই করেন, জনগণ থেকে চুষে নেন, আমাদেরকে দিয়ে খুশি রাখেন। তারা কোটি কোটি টাকা তাদের দিতেছে, এখানে তারা বাজার অস্থির করে জনগণের মাথায় বাড়ি দিয়ে খাইতেছে। তো এরকমটা যদি হয়ে থাকে তাহলে আমরা জনগণ তো এ আগেও মরছি, এখনো মরতেছি। তাহলে আমাদের কি প্রতি মাসে মাসে কি পাঁচ তারিখের মতো করে নামতে হবে রাস্তায়? এখনো দেখতেছি যে অতীতে Shekh Hasina র আমলে যেমন পুলিশরা মানুষকে পিটাইতো, সেদিনও কিছু আগে পুলিশে পিটাইছে। তাহলে আপনার ডাক্তার ইউনূস যখন মুখ বড় মুখ করে বললো যে আপনারা আমার উপরে ভরসা রাখেন, দেশে কেউ মারা যাবে না, দেশের কেউ লাঞ্ছিত হবে না, এখন কেন হইতেছে? এখন কেন রাস্তার ভিতরে মানুষকে পিটানো হইতেছে? এখন কেন মানুষকে আহত করে হাসপাতাল পাঠানো হইতেছে? ফারুককে মেরে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে। কি বলছে ফারুক? হয়তো একটা কথা বলছে ফারুক সাহেব যে আমাদের ডাক্তার ইউনূস দেশ চালাতে ব্যর্থ। এটা তো যে কোনো মানুষ বলবে, যে কোনো মানুষ বলতেছে মুখ দিয়ে যে ইউনূস সাহেব দেশ চালাতে ব্যর্থ, ইউনূস সাহেবকে দিয়ে দেশ চালানো সম্ভব না। কেননা তার মেন্টালিটি সবসময় কাজ করে এনজিও, আর এনজিওর মাথা, এনজিওর বুদ্ধি দেশ চালানোর বুদ্ধি কখনো এক হয় না। সে যদি কঠোর হইতো, সে যদি দেশ চালানোর যোগ্যতা তার ভিতরে থাকতো, সে যদি সফল হতে চাইতো, তাহলে অতি প্রথম তাকে বসার পরে আওয়ামী লীগের যে বীজগুলো রেখে গেছে, যারা এখন পর্যন্ত চাচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, যারা এখনো চাচ্ছে যে আওয়ামী লীগের মতো করে তারা দুর্নীতি করে লুটপাট করে দেশ থেকে চলে যাবে, তাদেরকে উপদেষ্টা হিসেবে সে বসাইতো না, কিংবা তাদের যে অন্যায়গুলো দেখতেছে সেগুলো প্রতিহত করতো। সে কোনো উদ্যোগ নিচ্ছে না। যদি এমনটাই সে করে থাকে তাহলে তো হাসিনা আর তার সাথে কোনো পার্থক্য নাই। যে বসে সেই তার নিজের গটি বাট্টা কম্বল গুছায় নেয়। তা এরকমটা যদি করে, আপনারা একটা জিনিস মনে রাখে যে এই যে যে উপদেষ্টা বসে আছে তাদেরকে জনগণরা আমরা বলি বা কি করুম, এই এত কথা যে বলি, এত কথা গেলে বলি, আমাদের সংসার আছে, আমাদের সংসারে রুজি রুটি করতে হয়, প্রতিদিন আমাদের কাজকর্ম কর্ম করতে হয়। কাজকর্ম ফেলা এখানে আসি কেন? শুধু একটা কারণে, যে কষ্টগুলো আমিও করছি, আমি নিজে ছিলাম, আমার সামনে সত্তর জন মানুষ মারা গেছে উত্তরাতে গুলি খেয়ে, আমার নিজের সামনে। আপনারা চাইলে আমি প্রমাণও দিতে পারবো, আমার মোবাইলে সব রেকর্ড আছে। ওইখানের ভিতরে র এজেন্টরা যেভাবে করে গুলি করে সাধারণ জনগণকে মারছে, এটা আমার নিজের চোখে দেখা।
তাহলে সেই দিনে কথাগুলো তো ভুলতে পারি না। শুধু একটু ভালো থাকার জন্য, আমি এখানে হিরো হওয়ার জন্য আসি নাই, বা এখানের ভিতরে আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই, আমি আসছি আমার কষ্টের কথাগুলো নিয়ে, যে আমার মতো কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ সেদিন উত্তরাতে আহ, আপনার আন্দোলনের ভিতরে নামছিল একমাত্র ভালো থাকার জন্য। তারা আনন্দ উৎসব করতেছিল। সেই সময় থানা থেকে রয়ের যে পুলিশরা ছিল তারা গুলি করে প্রায় সত্তর ষাট সত্তর জন মানুষকে হত্যা করছে। সেখানে কি একবার আপনার হাই কেয়ারে গিয়ে কেউ খবর নিছে যে কতজন মানুষ মারা গেল, কতজন আহত হয়েছিল? কোনো খবর নিছে? কারো খবর নেয়নি। আজও পর্যন্ত অনেক মানুষের ফ্যামিলি অচল হয়ে রয়েছে, কেউ ভিক্ষা করতেছে, কেউ রাস্তার ভিতর রিক্সা চালাইতেছে, শুধু একমাত্র এই তাদের ফ্যামিলির হেড মেম্বারটা না থাকার কারণে। এই সরকারের কোনো খবর নিছে? কোনো খবর নেয় না। বড় বড় কথাগুলো বলতে সবাই পারে, কিন্তু কর্মক্ষেত্রে দেখাইতে সবাই পারে না, সবাই ব্যর্থ। তাহলে এমনটা যদি হয় আমরা কোথায় যাব? আমরা কি আবার পাঁচ তারিখের মতো ওই একই পরিস্থিতি করব? একটা মানুষ যদি তার ভিতরে মানুষত্ব থাকে, সে যদি দেশকে ভালোবাসে, সে কখনো সাধারণ জনগণকে কষ্ট দেয় না, কখনোই না। আমি বলতে চাই এই দেশের মধ্যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস সাহেবের মতো লোকের এই দেশে দরকার আছে, পিনাক ভট্টাচার্যের মতো লোক দরকার আছে। তাদেরকে না দিয়ে আপনি দিতেছেন ওই একজন মহিলা উপদেষ্টা যে নাকি স্বয়ং রয়ের কাজ করে। আপনারা দিতেছেন আসিফ নজরুলকে। আসিফ নজরুল তো মানে এক কি বলবো আর এর চরিত্র নিয়ে কথা বলতে আসলে আমি চাই না। এদের মতো লোককে দিয়ে আপনি দেশ চালাচ্ছেন, এদের মতো লোককে দিয়ে দেশ চালানো সম্ভব হয় না। এটা আপনি জানার পরেও বোঝার পরেও কেন এদেরকে রাখছেন? কিসের ভয়? যেখানে জনগণ আপনাকে সাপোর্ট দিচ্ছে, যেখানে জনগণ আপনার পাশে আছে, সেখানে ভয় পাওয়ার কিছু নাই। তাহলে আমি বলতে চাচ্ছি, যারাই বর্তমানে ভারতের হয়ে কাজ করতে, মহিলা একটা উপদেশ, তার নামটা আসলে আমার খেয়াল নাই, আর আমি বলতে চাই না, সেই হরেন নিয়ে ব্যস্ত, রাস্তাঘাটে যেন কেউ হরেন না দেয় সেটা নিয়ে ব্যস্ত, অথচ রাস্তায় যে জ্যাম জট লাগে কেন, কেন রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়, তারা এটা নিয়ে না আগে তারা হরেন নিয়ে সে ব্যস্ত। এবং সেই নাকি তিশার হাজবেন্ড আপনার সারোয়ার হোসেন ফারুকীকে উপদেষ্টা হিসাবে সে নিয়োগ দেয়। কত টাকার বিনিময়ে সে নিতে পারে? তারা টাকার বিনিময়ে উপদেষ্টার পদ দিচ্ছে। আমি অনেক উপদেষ্টা দিন, কত টাকা লাগবে? আমি ওয়াদা করতেছি, যদি আমাকে কারো কাছ থেকে লোন করে আনতে হয় টাকা, আমি টাকা এনে দেবো আপনাদেরকে। আমাকে উপদেষ্টা পদ দিবেন? টাকার বিনিময়ে যদি উপদেষ্টা পদ পাওয়া যায়, আমি উপদেষ্টা পদ নিতে যাচ্ছি, আমাকে উপদেষ্টা পদ দেন। পাঁচ কোটি লাগবে না দশ কোটি লাগবে, আমি ভিক্ষা করে এনে দেবো। কোত্থেকে চুরি করবো থাকবে এটা আপনার দেখার বিষয় না, আপনাদেরকে টাকা দেবো, আমাকে উপদেষ্টা বানাবেন? অন্তত পক্ষে আমাকে যদি উপদেষ্টা বানান, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের একটা উপদেষ্টা পদ থাকবে না। কারণ আপনাদের মধ্যে দুর্নীতি সবাই করে না, সবাই চোর না। আপনি বর্তমানে শুনলাম যে নজরুল ইসলাম ওনার হ্যাঁ নজরুল ইসলাম ওনার নাম, ওনার নামটা কি জানো? আসিফ নজরুল। আসিফ নজরুল পাঁচ কোটি টাকা নিয়ে ওনার চাচা শ্বশুরকে বাইরে চলে যেতে সহযোগিতা করছে। এরকম অনেক উপদেষ্টা আছে যারা টাকার বিনিময়ে, ওবায়দুল কাদের, আরো অনেক নেতাকর্মী আছে যাদেরকে এদেশ থেকে চলে যেতে সহযোগিতা করছে শুধু টাকার বিনিময়ে। কেন এতগুলো লোক মারা গেছে, এতগুলো লোক শহীদ হয়েছে, এতগুলো লোক আহত হয়েছে এই এই দুর্নীতির জন্য? এই দুর্নীতির জন্য তো এগুলো সবাই আমরা রাস্তার ভিতরে এত কষ্ট করে আসিনি, এতগুলো লোক শহীদ হয়নি। ওই কষ্টগুলো করছিলাম দেশটা ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য। আজকে টাকার বিনিময়ে আসিফ নজরুল তার চাচা শ্বশুরকে পার করে দেয়, টাকা দিয়ে আপনার ওবায়দুল কাদেরকে পার করে দেয়। এখনো Bangladesh এর ভিতরেই সেফ জায়গায় আছে ডিবি হারুন। ডিআই ডিবি হারুন Bangladesh এর মানুষকে আয়না ঘরে পাঠাইছে। যে ডিবি হারুনের পরিকল্পনায় অনেক গুম খুন হয়েছে, সেই ডিবি হারুন এখনো উত্তরার ভিতরে সেফ ভাবে আছে। কেন? আর সেই ডিবি হারুনদের নাকি শুনলাম যে স্বয়ং প্রোটেক্ট করতেছে সরকারি কর্মকর্তারা টাকার বিনিময়ে। তাহলে ডিবি হারুন যদি টাকার বিনিময়ে সেফ থাকে, এরকম অনেক আওয়ামী লীগের নেতাকর্মী আছে যারা টাকার বিনিময়ে এখনো দেশের ভিতরে সেফ হয়ে আছে। আমরা যদি এখনো চুপ হয়ে থাকি, আগামীতে আপনাদের আমাদের মৃত্যু নিশ্চিত। এটা সবসময় মনে রাখবেন। যদি এখনো কেউ এর প্রতিবাদ না করেন, আমাদের অতীতে যেমন মরছে তার চেয়ে ভয়াবহ মৃত্যু আমাদের সামনে অপেক্ষা করতেছে। একটু অপেক্ষা করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিচ্ছি। এই কথাগুলো বলতেছি শুধু আপনাদের আমাদের ভালো থাকার জন্য।